বন্ধুরা, আমরা আছি সাদের পাহাড়, লামা সাপমারা উপজেলা। এই দেখেন কত উঁচু উঁচু পাহাড়গুলা।
ভাই, কি কেমন লাগাবেন?
এটা বাসাতে বইব খাবো।
হ্যাঁ হ্যাঁ, কি কি ফুগারে বসে এখন তাহলে আমরা লোক।
বাসাতে খাইবেন এগুলা।
আরে মজা লাগে ভাই, মজা লাগে।
হ্যাঁ,
এগুলো করতে মশলা।
গোস্তের মশলা নেই।
ও
এই কেসলা গাছের মতন মেয়েদের কেসলা মাসলা খানা শুরু করছে, হওয়া বুঝলাম না কিছু। এটা পাহাড়ি অঞ্চলে সাপ কেসা, ওই যে ডিসকভারি চ্যানেলে দেখলাম, মানে মেয়ে তো সেভাবে খানা শুরু করলো। আমারও জোক একটা কামড়াই মেয়েরা রক্ত বাইর করেছে। ও নাঙ্গই বড় ভাই দেখি যে দুনিয়ার গাছ গাছালি সব খা।
নারকেল গাছে
না ভাই, না
এত গভীরে এখানে কোনো নেট পাওয়া যাচ্ছে না। এ বড় এই যে লন, এই যে
আর ন আর ন
এই গাছ গাছালি সবাই মেয়ে খাইতেছে।
এই ওদের আলাদা লাগাবেন তো ভাই, ফলো করো সামনে।
আমরা আবার গুহার গভীরের ভিতরে ঢুকে যাচ্ছি। এখন অন্ধকার আর অন্ধকার।
kiron হয়েছে না দিলে
ভাই ভাই জিনিসটা কিরকম?
এই যে হুঙ্গি সান, এটা শুনলে কিরানটা ভালো লাগে,
এই দেখেন এখান দিয়ে আবার অন্ধকার।
বুঝছেন? এটা খেতে মজা লাগে।
এ তাড়াতাড়ি, সামনেগুলা সব চলে গেছে।
হ্যাঁ,
আর ফ্রেন্ড বিদেশি জমে গেছে ভাই।
এ আলমগীর, সামনে টিম তো পাইতেছি না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর পা দিতে সাবধান, সবগুলা ছোট ছোট পাথর। ওই যে টিম দেখা যাচ্ছে সামনে।
যে স্পট নিচে আবার স্পট অন্য দিকে ঘুরে আনছে।
এতারা এখান দিয়ে গেছে, আরেক জায়গা দিয়ে আসতো। ও হে ওখান দিয়ে নাকি অনেক দূরে।
এখানে ইয়ন আছে না, এই লম্বা হইতো দেখ, এই লম্বা হয়ে যায়, বুঝছেন?
এটা গাছের নাম কি এটা?
ও এটা এই দেশের কয় ফালা, ফালা কয় এটা,
হ্যাঁ, ফালা।
তো এটা এটা
ফালা কয় এই টেকনাফের বাসা আর কি, কক্সবাজারের বাসা।
kiron বেলার গন্ধটা খুব ফাইন।
অন কি গন্ধ খাইবা না ইয়া খাইবা, কোনটা খাইবা?
না না, এটা খামু, সবাই সবাই খামু। ও হেতনে খাইতে তো লাগে।
এটা চাইছে আমার একটু দাম চাইছে কিরকম গাছ কোনটা এটা?
এই কেঁচলা গাছের মতো এটা আরই।
ও
এটা এলাচি গাছের মতো আর
হুঙ্গি
হুম, এটা পুরোটাই ইয়েতে মশলার গন্ধ হবে।
পুরো মশলার মতো পেলাম না।
তা আপনি কি আগে খাইছেন না মানে এগুলো খানা শুরু করছে?
আল্লাহ রে, খাইছে আমার লই গেছে, অনেক খাইছে এগুলো।
এগুলো অনেক খাইছি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হইছে সেই সময় কক্সবাজার দাম খাইছিলাম।
এই যে এখান থেকে উঠতে
কি হয়
এটা গোস্তর মশলা,
কত কষ্ট। এই যে আমরা উঠতেছি উপরের দিকে।
আমি সিনচে হিয়া লাইন আলো।
এই মেয়ে যে খায় হরে কন্দে মরে থা চিন্তা করতেছি। এই মেয়ের এই পাহাড়ের তো শেষে নিব কেন?
কান্দে করে নিতে
আরও এরকম মোটা মানুষ, ছোটোখাটো ছোটোখাটো চিকন হইলে তো ব্যয় করে নিয়ে যেতে পারতাম।
মোটো হয়ে গেছে।
এই মিয়া পাহাড়ে যত জংলা জাতীয় যা গাছ আছে সব খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে গাছ এগুলো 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 না, কোনটা?
হ্যাঁ, ওটা না।
এই যে খাওয়া শুরু করছে।
না না না, এটা না।
এটা পথটা খুব ডেঞ্জারাস,
ফ্লেভারটা অনেক ভালো,
উঠতে খুব কষ্ট হচ্ছে। আমি একটা বাসার লাঠি নিচ্ছি। এই কলা গাছের থোক গাছ দেখাবেন নি? ওই যে
ইএমএ লাগু রয়েছে।
খাবেন না, খাবেন না।
না না,
খাই হরে কোন আনন্দ কোন বিপদ ওঠে। এই যে উঠতে কত কষ্ট।
ভাই তাইলে আর কত দেন ভাই, আর কত দিন বাইরে কত দেন
আয় আল্লাহ,
ভাই, দেন সাই কত দূরে দেন, মেহমানদারি করেন
তাই কদুর মুখে দেন আমরা খাইতেছি, কি অবস্থা দেখি।
দেন, আর এক দেন
না, সত্যি আনলাম।
সবাই খেয়ে যাবে রস কেন?
ওইটা তাহলে কি জানি গন্ধ লাগে।
মশলা মশলা।
আরে তিতে না ভাই, ঠিক আছে।
বাহ, উঠতেছি এখন উপরের দিকে।
দ্বিতীয় ঠিক আছে।
আল্লাহ।
না, ইমিয়ান নাই গাছ, ইমিয়ান আসলে একদম।
আরে এসব তাহলে তারা আমরা কোন তুলে দিতাম।
আরে সারা
এই যে বাঁশ।
আরে খা কেন?
না না, সারা বলতেছে প্রকৃতির উপর হাত দিবেন না, প্রকৃতির উপর হাত দিলে জামিলে। ও মা, উঠতে পারতেছি না।
ভাই আপনারা কি করেন?
তার ভয়ঙ্কর।
ভিতরে ঢুকতে না তুই
ইধারে ঢুকাবো তোকে কাজ করবো।
কেন?
কোন দিলে নিবে কইছে না, ঝর্ণা আছে, ইয়াত আছে।
এটা সাফ করা সাকমা করে দিই, বুঝছেন নি?
আল্লাহ।
ও আক্তার ভাই, এটা সাফ করা সাকমা করে দিই।